সুপ্রিয় HSC 2026 ও 27 সালের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি HSC ICT-র নতুন আরও একটি ক্লাস, যেটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, যেটাকে আমরা বলি 3.2 লজিক গেট এর সরলীকরণ। এই সরলীকরণ এর বেসিক আইডিয়াটা এবং সরলীকরণ করলে তোমাদের কি কি লাগে এবং সরলীকরণের মাধ্যমেই কিন্তু এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ সলভ করতে হয়, সেটি তোমাদেরকে বেসিকটা খুব সুন্দরভাবে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ তাআলা। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। তো আমি এখানে লিখে রেখেছি যে আমরা আজকে করব হচ্ছে সরলীকরণ। কি করব? সরলীকরণ। সরলীকরণের মানে কি? সরলীকরণ মানে হচ্ছে স্যার কৌশল। সরলীকরণের মানে কি স্যার? সরলীকরণ মানে হচ্ছে কৌশল। এই কৌশলের মাধ্যমে কিভাবে আমরা সমীকরণগুলোকে লজিক গেট, যে 7টি লজিক গেট রয়েছে, AND, OR, NOT, NAND, NOR, XOR, XNOR, এই গেটগুলোর মাধ্যমে কিভাবে আমরা বাস্তবায়ন করব তার প্রাথমিক স্তর হচ্ছে সরলীকরণ। এই সরলীকরণের মাধ্যমে আমরা আমাদের সমীকরণগুলোকে সুন্দরভাবে কনভার্ট করে আমরা গেটের মাধ্যমে বাস্তবায়ন করে থাকি। চলো তাহলে এই যদি আমরা সরলীকরণ করতে চাই তাহলে আমাদের কয়েকটা সূত্র জানতে হবে। সরলীকরণ করার জন্য আমার যে বিষয়গুলো জানতে হবে, এক নম্বরে হচ্ছে স্যার আমাকে জানতে হবে সূত্র। কি জানতে হবে? সূত্র। দুই নম্বরে সরলীকরণে আমরা করে থাকি স্যার কমন নিয়ে থাকি, করে থাকি। তিন নম্বরে স্যার আমরা একটা জিনিস করে থাকি, গুণ করে থাকি। কি করে? এগুলো তোমরা কিন্তু ছোটবেলায় পড়ে আসছো। তুমি যদি সূত্র জানো, গুণ করতে জানো এবং কমন নিতে জানো, তাহলে এই সরলীকরণে তোমাকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। এই বুলিয়ান অ্যালজেব্রায় আমরা যে অ্যালজেব্রা পড়ে আসছি সেটা বীজগাণিতীয় অ্যালজেব্রা। আর বুলিয়ান অ্যালজেব্রায় ওনার অ্যালজেব্রা প্রস্তুত করা হয়েছে তিনটা বিষয়ের উপর বেসমেন্ট করে, ডিজিটাল ডিভাইস রিলেটেড। তো সেটা হচ্ছে যোগ, গুণ এবং পূরকের উপর। যোগের কাজ করে কোন গেট? যোগের কাজ করে অর গেট, এবং গুণের কাজ করে কোন গেট? এন্ড গেট, এবং পূরকের কাজ করে কোন গেট? Not gate. তার উপর ভিত্তি করে তুমি কিছু সূত্র দিয়ে গিয়েছেন, সেই সূত্রগুলো আমরা লিখি। তো উনি বলে গেছেন যে যদি আমরা এ এর সাথে যদি আমরা 0 যোগ করি তাহলে কি আসবে? 8 হবে, তাই না? এরপর উনি বলে গেছেন এ এর সাথে যদি আমরা 1 যোগ করি, এ মানে কি? এ মানে হচ্ছে স্যার 0 অথবা 1। এ মানে কি? 0 অথবা 1। এর সাথে যদি আমরা যোগ করি তাহলে 1 যোগ করি তাহলে 1 হবে। অর্থাৎ উনি বলে গেছেন ওরা অ্যালজেব্রায় 1-এর সাথে যে কোনো কিছু যোগ করলে কি হবে? 1ই হবে। 1-এর সাথে 0 যোগ করলে 1, 1-এর সাথে 1 যোগ করলে 1 হবে। এরপর উনি বলে গেছেন একটা হবে। তাহলে এখানে A plus A, A plus A সমান কি হবে স্যার? এ হবে, এবং A into A, A into কি সহ এ হবে সমান একটাই হবে। একই জিনিস একসাথে যতগুলো গুণ বা যোগ করা হোক না কেন ফলাফল কয়টা হবে? একটাই হবে। এটা আমাদের মনে রাখতে হবে। আর পূরকের সূত্র, পূরকের সূত্র তো আমরা জানি যে, পূরকের সূত্র আমরা জানি যে A double bar, A double bar is equal to A, R zero bar is equal to one, R one bar is equal to zero. তো এখানে আমরা বুলিয়ানের যোগের সূত্রগুলো আমরা মনে রাখবো। একের সাথে যে কোনো জিরো যোগ করলে এক হয়, একের সাথে ওয়ান যোগ করলে হয়, বা ওয়ানের সাথে যে কোনো কিছু যোগ করলে ওয়ান হয়। একই জিনিস একসাথে যতগুলো যোগ করা হোক না কেন ফলাফল একটা হবে। কোনো একটা সংখ্যা তার বিপরীত সাথে যোগ করলে ওয়ান হবে, গুণ করলে জিরো হবে, গুণ করলে ওয়ান হবে। এবং এটা হচ্ছে নর্মাল, এ এর সাথে ওয়ান গুণ করলে এ, আর এ এর সাথে জিরো গুণ করলে জিরো, আমরা জানি। এরপর আমাদের ডি মর্গান স্যারের দুইটা সূত্র দিয়ে গেছে, এই সূত্রগুলো আমাদের জানতে হবে যে A B whole bar is equal to A bar plus B bar. এবার আরেকটা বলে গেছেন মর্গান স্যার, সেটা হচ্ছে A plus B whole bar is equal to A bar into B bar. অর্থাৎ যখন আমরা গুণটাকে ভেঙে ফেললাম হয়ে গেল যোগ, যখন আমরা যোগটাকে যোগের ভাগটাকে ভেঙে গেলাম হয়ে গেল গুণ, বারগুলো কি হলো? আলাদা হয়ে গেল, বারগুলো কি হয়ে গেল? আলাদা হয়ে গেল। দ্বিবিভাজনের একটি সূত্র রয়েছে এখানে, A plus B C is equal to A plus B into A plus C, A plus B into A plus C. এই সূত্রগুলো যদি আমাদের মোটামুটি আমরা আত্মস্থ করতে পারি, মুখস্থ করতে পারি, মনে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ তোমার যে 49টি ম্যাথ রয়েছে মাহবুব স্যারের বইয়ে, তোমরা প্রত্যেকটা নিজেরাই পারবে ইনশাল্লাহ। চলো তাহলে আমরা একটি তোমাদেরকে সলভ করে দেখাই। একটি ম্যাথ তোমাদেরকে কি করি সলভ করে দেখাই, একটি সরল তোমাদেরকে সলভ করে দেখাই। সরলীকরণ মানে হচ্ছে কৌশল, সরলীকরণ মানে হচ্ছে কি কৌশল। যেমন হচ্ছে অনেকেই একটা কাজ কমপ্লিট করে সে একবারে সেটা করতে পারে না, কিন্তু সে যখন কৌশল অবলম্বন করে তখন সে ইজিলি সেই কাজটা কি করতে পারে, কৌশলের মাধ্যমে সে এটা কমপ্লিট করতে পারে। তো তোমাদের একে একটা ম্যাথ আমি এখন করিয়ে দিব। যেমন A into A into A bar B plus A B, এটা আমি তোমাদেরকে এখন সলভ করিয়ে দিই। তো আমি বলছিলাম যে সরলীকরণের ক্ষেত্রে তিনটা জিনিস আসবে, একটা হচ্ছে সূত্র প্রয়োগ করতে হবে, কমন নিতে হবে, নতুবা গুণ করতে হবে। তাহলে এখানে যেহেতু গুণ সম্পর্ক আছে আমি গুণ করে দিই, A into A bar B plus A into A B. তো দেখো কোনো একটা সংখ্যা তার বিপরীতের সাথে যদি গুণ হয় তাহলে কি হয় আমরা জানি, গুণ হলে কি হয় জিরো হয়, তাহলে পুরোটা কি হয়ে গেল জিরো। প্লাস একই জিনিস একসাথে যতগুলা গুণ করা হোক না কেন, তাই এ আর এ গুণ করলে কত হবে, একটা এ হবে আর বি হবে, তাহলে উত্তর কি আমাদের উত্তর কি আমাদের বি। ঠিক এইভাবে সরলগুলো স্যার কমপ্লিট করতে হয়। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল বেসিক ক্লাসটা নিয়ে আলোচনা করার জন্য। আমার পেইড বেরিয়ে একটা স্টুডেন্ট বলেছিল স্যার ভিডিওটা করে দিন, তার জন্য করে দিলাম। পাশাপাশি তোমরা যারা আমার ফেসবুক অডিয়েন্স আসো সবাই এই ভিডিওটি তোমরা পেয়ে গেলে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমরা যারা এরকম ভিডিওটি দেখলে। তোমাদের সবার সফলতা কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।